এ ললিপপ, এ ললিপপ, ললিপপ দেখাচ্ছে। কতদিন ধরে ললিপপ দেখাবেন? এখন সুযোগ এসছে। আর আপনারা আমরা সবাই জানেন, আমি যা বলি আমি তা করে দেখাই, আর যা করতে পারবো আমি নিজে হাতে দাঁড়িয়ে সেগুলো করতে চাই।
चुन चुन करके हिसाब लेना ये मेरी फितरत है।
আপনার নীতি ভালো হলে আপনি সরকার করুন, আমাদের নীতি ভালো হলে আমরা সরকার করব। আমি কি আমি এইটাই হবে আমাদের। এটা সমস্ত দিন সমস্ত বছর ধরে খালি মিথ্যে কথাই বলে যাচ্ছে,
आप मुझे बताइए दोस्तों, आतंकवाद के खिलाफ लड़ना चाहिए कि नहीं लड़ना चाहिए?
কিন্তু এখন সিংহাসন নীতি চলছে, যেভাবেই হোক সিংহাসন চাই।
दिल्ली में बैठे हुए लोगों का दायित्व नहीं था कि हिसाब चुकता करे?
ये धोखा, ये कैसे कैसे नाम देते हो, आदमी को औरत का नाम देते हो, सरासर ना इंसाफी। मैं नहीं लड़ूंगा इसके साथ।
निर्दोष लोगों को मौत के घाट उतार दिया गया।
কিন্তু তার মানে এই নয় যে তারপরেও আপনি হিংসা করবেন, আমরা চুপচাপ বসে থাকবো। আমি তো বসবো না,
ये अस्पताल इंसान को जिंदगी देता है।
মারবো এখানে।
कब तक निर्दोष लोगों को मारने देंगे?
আমাদের বিগ বসকে কথা দিয়েছি কি আপনার বার্তা আমি পশ্চিমবাংলার ঘরে ঘরে পৌঁছে দেবো।
बम धमाके किए थे और निर्दोष लोगों को मौत के घाट उतार दिया था।
একদম উপর তক যায়গি আওয়াজ।
শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি।
আমি রাজনীতিক ভাষণ দিই না, আমি রাজনীতি জানি না, আমি মানুষ নীতি করি।
আপনার পিরিয়ডটা রিভিউ করা হবে।
আমার এখানে আসার একটাই কারণ, আমার আঠারো বছর বছর বসে একটা স্বপ্ন দেখেছিলাম, এক মুঠো চাল তুলে নিলাম, একশো গ্রাম চাল পকেটে।
এখন এই একশো গ্রাম ছ কোটি দিয়ে গুণ করুন, তারপরে এক কোটি দিয়ে ভাগ করুন, তারপরে দশ টাকায় বিক্রি করুন, দেখবেন প্রত্যেক মাসে এক কোটি টাকা, প্রত্যেক মাসে এক কোটি টাকা। এই জন্যই এই বিজনেসটা চালু করার কথা হয়েছে।
आप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আপনি যাবার আগে আপনি স্বচ্ছতা মেনটেন করেছেন কিনা, এখন থেকে রিভিউ কমিটির নামে একটা রিভিউ কমিটি তৈরি করা হবে, যেখানে ভিজিলেন্সকে রাখা হবে।